হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি আপনারা যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা অবস্থিত। আমাদের তামজিদ এন্টারপ্রাইজে কন্টিনিউ প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের কাছে 100% অরিজিনাল চায়না গাড়ি চলে আসছে। তো আমাদের এখানে আজকেও চলে আসলো আমাদের নতুন গাড়ি। আপনারা যারা অরিজিনাল সান্দি কোম্পানির অথবা ইউন্ডি কোম্পানির যারা 8 সিটের অথবা 5 সিটের গাড়ি নিতে চান তারা আজই চলে আসতে পারেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। আমাদের তামজিদ এন্টারপ্রাইজে 8 সিটের গাড়ি সান্দি কোম্পানির অথবা ইউন্ডি কোম্পানির 5 সিটের মিনি বোরাক সান্দি কোম্পানির গাড়ি চলে আসছে। আপনারা যারা সারা বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আমাদের কাছ থেকে যারা ব্যাটারি দেখেন, আমাদের ব্যাটারি অরিজিনাল চায়না ইলং ব্যাটারি। আপনারা যারা অরিজিনাল চায়না ইলং ব্যাটারি নিতে চান প্রত্যেকটা ব্যাটারির মাইলেজ পাবেন 140 থেকে 160 কিলোমিটার মাইলেজ পাবেন। তাছাড়া আমাদের প্রত্যেকটা ব্যাটারি লংজিভিটি আমাদের ব্যাটারিগুলো লংজিভিটি পাবেন 18 থেকে 24 মাস। তাছাড়া আমাদের প্রত্যেকটা গাড়ি মাইলেজ পাবেন 140 থেকে 160 কিলোমিটার। আর তাছাড়া আমাদের প্রত্যেকটা ব্যাটারির পিছনে আপনাদের 6 মাস রিপ্লেস গ্যারান্টি তো থাকছেই। আপনারা যারা ব্যাটারি অথবা অরিজিনাল চায়না গাড়ি নিতে চান তারা আজই চলে আসতে পারেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজ। আমি আবারও বলছি, আমাদের লোকেশন কিশোরগঞ্জ জেলা করে।
তাছাড়া আমাদের কাছ থেকে আপনারা যারা গাড়ি নিতে চান আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদেরকে যদি আপনারা ব্যাংকে টাকা পেমেন্ট করেন তাহলে আমরাও আপনাদেরকে গাড়ি পৌঁছে দিব আপনাদের ঠিকানা। আমাদের বডিগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন আমাদের কথা কাজে একদম 100% মিল আছে। আমরা কথাই না কাজে বিশ্বাসী। আমরা original Burak power brand, Burak power brand. আমাদের প্রত্যেকটা গাড়ি সান্দি কোম্পানির বুরাক পাওয়ার ইনপুট করেছে। আপনারা যারা গাড়ি নিতে চান তারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আর বর্তমানে আপনারা জানেন প্রত্যেকটা অরিজিনাল সান্দি কোম্পানির চাকা সিএসটি চাকা চেঞ্জ করে দেওয়া হয়েছে, আগের চাকাগুলো এখন আর থাকে না। তাছাড়া আমাদের কাছে দেখেন ডিজিটাল মিটারের গাড়ি। ছাড়া আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে ব্যাটারিও আপনারা নিতে পারবেন হোম ডেলিভারি অথবা কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে পারবেন। আপনাদের নিজ জেলায় বসে থেকে আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে পারবেন। আপনারা যারা ব্যাটারি নিতে চান তারা আজই চলে আসতে পারেন। আমাদের দেখেন original China Elong battery আর নিউ টপ কভার, তাছাড়া হাই পাওয়ার ব্যাটারি।
আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে আজই চলে আসতে পারেন। আমাদের দুই সেট ব্যাটারি দেখেন অ্যাসিড করা হচ্ছে, অ্যাসিড গোলমাল পাকাচ্ছে। আপনারা যারা ব্যাটারি নিতে চান কন্ডিশনের মাধ্যমে তারা আজই চলে আসতে পারেন। দেখেন আমাদের গড় ভর্তি ইউজ পরিমাণ আমাদের গাড়ি কালেকশন রয়ে গেছে আমাদের শোরুমে। তো আপনারা যারা গাড়ি নিতে চান চলে আসতে পারেন আমাদের কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা, আমাদের আশেপাশে যেগুলো জেলা ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম থানা আছেন, তাছাড়া নিকলি, অষ্টগ্রাম, তাছাড়া বাজিতপুর, ভৈরব, কুলিয়ারচর, কটিয়াদি, এছাড়া আমাদের আপনার মদনপুর, কেন্দ্র, ময়মনসিংহ, যারা আশেপাশে যে থানাগুলো আছেন, জেলাগুলো আছেন, তারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। আর অবশ্যই আপনারা আমাদের প্রত্যেকটা গাড়ি আমরা আসলে দূরের থেকে যারা আসে, ভিডিও দেখতে আসে, আমরা খুব অল্প টাকা আমরা ব্যবসা করে থাকি, মাত্র 1 থেকে 2 হাজার টাকার মতো ব্যবসা করে থাকি। আমাদের কাছ থেকে এখন যদি সান্দি কোম্পানির 5 ফিটের অরিজিনাল সান্দি গাড়ি নিতে চান, 5 ফিটের গাড়িগুলো, এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,75,000 টাকা। তাছাড়া 8 ফিটের যে সান্দি কোম্পানির গাড়িগুলো যদি নিতে চান আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 2,40,000 টাকা। তাছাড়া ইউন্ডি কোম্পানির গাড়ি যদি নিতে চান, 5 ফিটের গাড়ি, 8 ফিটের গাড়ি ইউন্ডি।